সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ Shahinur রহমান, খবর পড়ছি বাংলাদেশ থেকে। আজকে একটা চাঞ্চল্যকর খবর দিব। খবরটা শুনে আপনারা হাসবেন না কাঁদবেন সেটা আপনারাই ভালো জানেন। ধরেন আপনার মানে আপনি বিয়ে করতে গিয়ে মানে বিয়ে করবেন, বিয়ে করে অবশ্যই আপনি বউ দেখবেন, অর্থাৎ পাত্রী দেখবেন। পাত্রী দেখে তবে পছন্দ করে তারপর আপনারা বিয়ে করেন। ঠিক তেমনিভাবে এমন একটি ঘটনা ভারতের উত্তরপ্রদেশে বিয়ের সাত দিন আগে, মানে বিয়ে করার আগে যেমনভাবে আমরা পাত্র পাত্রী দেখতে যাই সেভাবে পাত্রী দেখে তার পছন্দ হয় এবং তারপর বিয়ে ঠিক হয়। এবং যেদিন বিয়ে সেদিন বিয়ে করতে যেয়ে দেখে যে পাত্রী তো নয়, পাত্রীর মাও বউ সেজে বসে আছে। যদি এরকম ঘটনা আপনার সাথে হয় তাহলে কেমন লাগবে? হ্যাঁ, ঘটনাটা অবশ্যই চাঞ্চল্যকর। তো খবর হচ্ছে, আমি বিষয়টা আমি আপনাদের কাছে ক্লিয়ার করছি করতেছি। এই ঘটনাটি ঘটেছে ভারতের উত্তর প্রদেশের মিরাট জেলায়। ঘটনা হচ্ছে, বিয়ের আসরে সাজানো অতিথিদের ভিড়, মিষ্টির গন্ধে ভরপুর পরিবেশে সবই ঠিকঠাক চলছিল। কিন্তু যখন পাত্র জানতে চাইলেন তার হবু স্ত্রীর নাম, তখনই ঘটল বিপত্তি। কনের নাম শুনেই আতঙ্কে উঠলেন বর। ঘন্টার আড়াল ঘোমটার আড়াল থেকে বেরিয়ে এলো এক অবিশ্বাস্য সত্য, কনের জায়গায় বসে আছেন পাত্রীর মা, অর্থাৎ হবু শাশুড়ি। ঘটনাটি ভারতের উত্তরপ্রদেশের মিরাট জেলার। পাত্র মোহাম্মদ নাজিম নাজিম না সরি আজিম, বয়স তার বাইশ বছর। গত একত্রিশ মার্চ তার ভাই নাদিম একটি বিয়ের প্রস্তাব নিয়ে যান একুশ একুশ বছর বয়সী মান্তাসার বাড়িতে। সবকিছু ঠিকঠাক থাকায় আয়োজন শুরু হয় বিয়ের। সবই ঠিক ছিল, কিন্তু বিয়ের মুহূর্তে আজিম কনের নাম শুনে কেমন যেন অস্বস্তি বোধ করেন। সন্দেহ আরো বাড়ে ঘোমটার আড়ালে থাকা বধূর আচরণে। অবশেষে কৌতূহলে ঘোমটা সরিয়ে দেন আজিম। সামনে দেখা মেলে পাত্রী নয়, তার মা। সঙ্গে সঙ্গে বিয়ে বাতিলের ঘোষণা দেন আজিম। এরপরে শুরু হয় উত্তপ্ত বাকবিতণ্ডা। দুপক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডা হয়। দুপক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডা হয়। পরিস্থিতি উত্তপ্ত হলে আসর ছেড়ে পালিয়ে যান সেই বর।
ঘটনার প্রায় এক সপ্তাহ পর আজিম স্থানীয় থানায় গিয়ে লিখিত অভিযোগ করেন। পুলিশ জানিয়েছে, ঘটনাটি প্রতারণার আওতায় পড়েছে। এ বিষয়টি তদন্ত করে পুলিশ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিছে। তো কেমন হবে যদি আমার আপনার মধ্যে এই ধরনের ঘটনা ঘটে? তো বিষয়টা কেমন লাগবে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। তো খবরটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে পরবর্তী খবর দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।